আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে সারা দুনিয়া একটা টেনশনের মধ্যে ছিল যে ডোনাল্ড ট্রাম্প যে একটা পাল্টা শুল্ক জারি করেছে, সব দেশের উপর আরোপ করেছে, সেই শুল্ক কিভাবে তারা শোধ করবে, পরিশোধ করবে এবং সেই শুল্ক পরিশোধ করলে পর তারা আদৌ যে ব্যবসা বাণিজ্য আমেরিকার সঙ্গে করতো সেটা করতে পারবে কিনা, তাদের নিজস্ব অর্থনীতির উপর কি নেতিবাচক প্রভাব পড়বে, এগুলো নিয়ে সারা দুনিয়া টেনশনে ছিল। দুনিয়ার প্রায় সকল দেশের উপরে কিন্তু পাল্টা শুল্ক আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, এক এক দেশের উপর এক এক রকম। আমাদের Bangladesh এর উপরও থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছিল। এটা দিয়ে ব্যবসা করা আসলে কঠিন। কিন্তু এরপর কি হয়েছে? এরপর বিভিন্ন দেশ এটা নিয়ে ট্রাম্পের সঙ্গে দেন দরবারের চেষ্টা করছে এবং সেই দেন দরবারের মাধ্যমে তারা নিজেরা নানা রকম কথাবার্তা বলছে যে আমাদেরটা একটু ছাড় দেওয়া হোক, কিছুদিনের ছাড় দেওয়া হোক, এ ধরনের নানা ধরনের প্রশ্ন। এবং আমাদের দেশের যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও সাত তারিখে একটা চিঠি লিখেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে যে তিন মাসের জন্য এটা স্থগিত করা হোক, তিন মাস পরে আমরা চিন্তা ভাবনা করে দেখব কিভাবে কি করা যায়, অথবা এর মধ্যে আমরা আলাপ আলোচনা করে স্থির করতে পারবো যে কিভাবে কি করা যায়। তো এরই প্রেক্ষিতে গতকালকে হঠাৎ করে একটা নোটিশ এসেছে। সেই নোটিশটাকে ট্রাম্পই তার যে নিজস্ব যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে উনি ঘোষণা করেছেন যে এটা পৃথিবীর সকল দেশের উপর, একমাত্র চীন ছাড়া, চীন ছাড়া আর সকল দেশের উপর এটা আপাতত উনি স্থগিত করেছেন এবং এই স্থগিতটা তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। তিন মাস পরে এই দেশের সঙ্গে আলোচনা সাপেক্ষে নতুন ট্যাক্সের রেটটা উনি নির্ধারণ করবেন। এই হলো ঘটনা। এখন এটা কেন করা হয়েছে এবং চীনের সঙ্গে তারপর একটা আরো একটু বেশি করা হয়েছে, চীনের উপর সেই শুল্কটা বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করা হয়েছে। এটার কারণ আছে, চীনও কিন্তু পাল্টা অ্যাকশনে গিয়েছিল, তারাও এর উপর চুরাশি শতাংশ ট্যাক্স আরোপ করেছিল। এই পাল্টা পাল্টি যুদ্ধটা চীনের সঙ্গে তার আসলে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে, এটা বলা যায়। এছাড়া বিভিন্ন দেশ যারা আছে তাদের সঙ্গে ধরুন কোনো যুদ্ধ হয়নি, অনেকে আবেদন করেছিল, লিখিতভাবে প্রস্তাব দিয়েছিল। তারই প্রেক্ষিতে এর মধ্যে যুদ্ধ আমরা আমরা জানতে পেরেছি যে পঁচাত্তরটা দেশের সরকার প্রধানরা ট্রাম্পের সঙ্গে আলোচনা করেছেন।
এটাকে ট্রাম্প বেশ তরিয়ে তরিয়ে উপভোগ করছেন। উপভোগ করছেন আমি কেন বলছি যে যুক্তরাষ্ট্রের একটা পত্রিকা নিউ ইয়র্ক পোস্ট, তারা একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টের হেডলাইন হলো Trump brags countries are calling us up kissing my ass over tariff. মানে মোদ্দা কথা হলো, খুবই জঘন্য হেডলাইন। মোদ্দা কথা হলো এই ট্যারিফকে কেন্দ্র করে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করতেছে এবং ট্রাম্পের ভাষায় কিসিং my ass, মানে আমার পাছায় চুমু দিচ্ছে। এই হলো গিয়ে মানে ভাষা তাদের, বোঝার চেষ্টা করুন। তো নিঃসন্দেহে অপমানজনক ভাষা, কিন্তু যা হোক সে সে কারণে হোক, পশ্চাৎ দেশের চুমুর কারণে হোক আর যে কারণে হোক, উনি এটাকে তিন মাসের জন্য স্থগিত করেছেন। কোনো সন্দেহ নাই, বিশ্বের দেশগুলো এটাকে নতুন ভাবে চিন্তা করার জন্য, নতুন ভাবে বার্গেন করার জন্য কাজে লাগাবে এই সময়টাকে, আমরাও লাগাবো। এই হলো পুরো ঘটনা।